দুজনকে আলাদা রুমে দিয়ে আমি আমার মতো ঘুমাইছি।
কষ্ট লাগে নাই যে ছয়টা বছর একসাথে ছিলাম, আজকে খাওয়া হইলে সুন্দর করে প্যাকেট করে পাশের রুমে দিয়ে দিছি,
আমি এগুলো বুঝছেন মানে অন্য মেয়েরা কি ভাবে না ভাবে আমি ওটা জানি না, কিন্তু আমার ভিতরে ওগুলো আসে আসেই না যে এগুলা কি, এগুলা আমার পাশে যদি শুয়ে থাকতো ওই তো ফোনই টিপতো, এডিটিং করতো, ওই তো আগে থেকে ফেসবুক চালাতো না, ফেসবুক ইয়ে করতো, তখন এডিটিং করতো পাশে শুয়ে থেকে, আমি ঘুমাইছি। তো সেই হিসেবে আমার ওগুলা বাজে না ওগুলো।
স্বামীকে অন্য মেয়ের পাশে শোয়াই দেবেন, তো জিনিসটা কেমন লাগছে?
সেদিনকে ওকে আমি ভরসা দিছি যে তুমি আমার ঘরে আসছো, মানে আমার আমার আত্মে আসছো, আমি আমি তোমাকে যতটুকু সুখ দিবে উম, দেওয়ার মানে দেয়া লাগবে ততটুকুই সুখ দেবো, তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করব, কিন্তু তুমি আমাকে একটু ভরসা পাও, কারণ তোমাকে আমি, তুমি একবারে চলে আসছো, আমার উপর একটু ভরসা রেখো, এইটুকু রাখলে পরে মনে করো যে তোমার জীবনটা সুন্দর হবে। পরে ওই অনেক কান্না করছিল, মানে চলে আসছে ফ্যামিলি থেকে, পরে আমি অনেক বোঝাইছি।
যদি স্বামী কোনো সাথে চ্যাটিং করে, বান্ধবী তো দূরের কথা, যদি হাই লাগে কোনো মেয়েকে, তখনই কিন্তু স্ত্রীর রিয়াকশন থাকে যে তুমি অমুক মেয়েকে কেন হাই লাগছো। আর সেক্ষেত্রে আপনি স্বামীকে আপনি বিয়ে করিয়ে দিলেন, তো আসলে জিনিসটা কেমন না?
না, ওর বান্ধবীরা ছিল মানে ক্লাসমেট, ওদের সাথে ওর মাঝে মাঝে কথা বলতো ওর বান্ধবী। ও তো কু আমার এগুলো কোনো সময় বাজেই নেই, আমার বোনরা ওর সাথে ফাইজলামি করতো।
বরঞ্চ ও আরো চাইতো যে আমি একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করে আনি, যেহেতু ওর সতীনের সংসার।
হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও কিন্তু ফেসবুকে চ্যাটিং করতো অনেক মেয়েদের সাথে, থাকে না অনেকে অনলাইনে যাদের ডিভোর্স হয়ে গেছে বা যা- যাদের হাজবেন্ড মারা গেছে, দু একটা বাচ্চা কাচ্চাও আছে, এই টাইপের মেয়েদের সাথেও কথা বলতো। ব- বইলা মানে একটু ভালো সম্পর্ক হওয়ার পরে বলতো যে আহ, আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডকে দিয়ে বিয়ে করাইতে চাই, তুমি কি আমার সতীন হবে কিনা? তখন তারা বলতো আরে আপনি কি পাগল নাকি, এরকম কি হয় হয় নাকি? তো এটা ওরই সারা ছিল। ও আমারে বলতো যে তুমি তো সেলুনে কাজ করো, তুমি যেখানে কাজ করো ওইখানে একটা গার্মেন্টস আছে, দেখো না একটা মেয়েটে বাউ করে বিয়ে করতে পারো কিনা, আমার বোরিংনেস কাটার জন্য, আমি একা একা বাসায় বোরিং ফিল করি, আমার একটা সঙ্গী দরকার, একসাথে যেন কাজ করতে পারি, এটা আমার ভালো লাগবে। তো আমি ও- ওইটা মাথায় আনি নাই কখনো। যখন ও আমার সাথে যোগাযোগ করছে তখন আমার মনে হয়েছে যে না, আসলে এখন আমার এই সুযোগটা আসছে।
যেহেতু তাকে চিনি।
হ্যাঁ হ্যাঁ, এক হলেও তাকে আমি চিনি ছোটবেলা থেকে, ছোটবেলায় দুজন দুজনকে পছন্দ করতাম, সেই জায়গা থেকে আবার আমার বউরও সাপোর্ট আছে। তো এই এই দুইটা জিনিস আমি একত্র করে আমার কাছে মনে হয়েছে যে না, যেহেতু ওরও ইচ্ছা আছে, তো ও- ওরে জানাইলে হয়তো খুশি হতে পারে। ও তখন গ্রামের বাড়ি ছিল, আমি ঢাকা থেকে ওরে ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে আমি তো এরকম একজন পাইছি, তুমি তো চাইতে সতীন, তো একটা মেয়ে পাইছি যে ছোটবেলায় আমার সাথে সম্পর্ক ছিল, তোমাকে হয়তো বলা হয় নাই বিষয়টা, যদি মনে কষ্ট পায়, বুঝেনি তো মেয়ে মানুষ, তো হয়তো বলি নাই, আমি হাইড করছি বিষয়টা।
আচ্ছা,
তো বলছে যে ও তো এখন, ওরা আমি সংসারে আনতে চাই, ওর আগে একটা বিয়ে হয়েছিল, ওখানে বাচ্চা কাচ্চাও আছে, কিন্তু ডিভোর্স হয়ে গেছে আজ থেকে তিন বছর আগে। তো আমি ওরা আনতে চাই, তুমি কি বলো? তো বলছে ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে আসো, আমরা এটা সরাসরি কথা বলি। পরে আমি বাড়িতে যাই, বাড়িতে যাই ওদেরকে ভিডিও কলে কথা বলাই দেই, তারপরে ওরা ওরা এই জিনিসটা মানায় নিছে।
এতদিন তো আপনার স্ত্রী বলছে যে তুমি এটা বিয়ে করো, এটা করো, হয়তো দুষ্টুমির ছলে বলতে পারে।
না,
যখন আপনি বললেন যে দেখো সত্যি সত্যি তুমি এতদিন আমাকে বলছো বিয়ে করার কথা, তো আমি একটা মেয়ে পেয়ে গেছি। এই কথা যখন তাকে মোবাইল আপনি বলছেন, আসলে তার রিয়াকশনটা কি ছিল বা তার অনুভূতিটা কেমন ছিল?
না, সে বলছে ভালো তো, সমস্যা কই, তুমি একটা কাজ করো বাড়িতে আসো, এটা মানে সেন্সিটিভ বিষয় তো, আমরা সরাসরি এটা কথা বলি, আর মেয়েটার সাথে একটু কথা বলি। কারণ ও বলছিল যে তুমি যদি কখনো কোনো মেয়েকে পছন্দ করো, যেহেতু আমি সতীনের সংসার করতে চাই, ওই মেয়েটার সাথে অবশ্যই আমার কথা বলাই দিবা, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি বুঝবো মেয়েটা কেমন। তোর সাথে দুই এক মিনিট কথা বললে বা যদি ও সবসময় একটু কন্ট্যাক্ট রাখে, আমি বুঝতে পারবো মেয়েটা কেমন, বা ওর সাথে আমি আদৌ কি সংসার করে খাইতে পারবো কিনা। যদি মনে হয় যে না ওই মেয়েটার সাথে আমি বনিবনা করে খাইতে পারবো, তাহলে আমি মেনে নেবো। আর যদি দেখি দেখি যে না বনিবনা হচ্ছে না, তাহলে তো আমি তারা আনবো না। শুধু শুধু সংসার আইনা তো ঝামেলা করার কোনো দরকার নেই।
সবসময় যখন কথা বলেন স্ত্রীর সাথে ভালোবাসার কথা, রোমান্টিক কথা, হঠাৎ করে বিয়ের কথা বললেন, মানে ওই সময় যে কথাটা বললেন বয়সটা কেমন ছিল? প্রতিদিনের মতো মানে হাসি খুশি বয়স নাকি একটু ঠান্ডা বয়স, কেমন ছিল বলেন তো?
নর্মালি ছিল, সচরাচর যেরকম হয় নর্মাল, একটু খুশি ছিল আর কি, যে বলতেছে যে আহ, আসলে এরকমটাই তো চাইছিলাম, ঠিক আছে তো তুমি আসো, কোন কোনো সমস্যা নাই, এগুলো নিয়ে কোনো টেনশন করো না, আমি নিজে তোমাদেরকে বিয়ে দেবো, কিন্তু আগে দেখতে হবে যে মেয়েটা কেমন, মেয়েটার সাথে আমি মানায় নিতে পারবো কিনা। এই টাইপের কথাবার্তা আমাদের ভিতরে হয়েছে। তারপর আমি বাড়িতে যেয়ে তো সবকিছু ওরে জানাই দিলাম।
তখন।